জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বাফেলো ফার্মিং নিয়ে। আমরা যদি পশ্চিমবঙ্গে মোষের খামার শুরু করি তাহলে কি করে শুরু করতে পারি? যে অনেকেই চাইছেন যে মোষ পালন শুরু করবেন, অনেকেই তো অনেক গরু পালন করেছেন, এবার অনেকেই মোষের দিকে ইন্টারেস্ট দেখাচ্ছেন। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে মোষ কিন্তু বিগত কয়েকশো বছর ধরে হয়ে আসছে, কিন্তু যারা নতুন করতে চাইছেন তাদের অনেকেরই ধারণা নেই যে কি করে শুরু করবেন, কি করে কি এর ম্যানেজমেন্ট করতে হবে। পুরো বিস্তারিত ধীরে ধীরে সিরিজ আসতে থাকবে, তাই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। আমাদের সাথে রয়েছেন অভিষেক নাগ স্যার, স্যারের থেকেই জানবো এই মোষ ফার্ম সম্বন্ধে পুরো বিস্তারিত। স্যার নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
এবার মোষ ফার্ম যদি শুরু করতে চায় কেউ, সেক্ষেত্রে প্রথম অবস্থায় বা একেবারে বেসিকটা যদি একটু আমার দর্শক বন্ধুদের বোঝাতেন যে এই এই ব্যাপারগুলো রয়েছে আপনার বাফেলো ফার্মে, যে এই এই সমস্যাগুলো আসতে পারে, পরে ধীরে ধীরে অন্য অন্য জিনিসগুলোতে আসবো।
বাফেলো ফার্মিংও ডেয়ারির একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়।
হুম
আ প্রথমত বলি যে বাফেলো মিল্ক অ্যাকচুয়ালি প্রসেসের জন্যই সব থেকে মানে গুরুত্ব।
হুম
কারণ পনির তৈরিতে বাফেলো মিল্কের একটা ভালো ডিমান্ড রয়েছে, ছানা তৈরিতে রয়েছে।
হুম হুম
আ এভাবে যত প্রসেস যেগুলো, তাতে বাফেলো মিল্কের একটা খুব গুরুত্ব রয়েছে।
হুম
মানে শুধু এডিবল মিল্ক হিসাবে না, প্রসেসে।
হুম
এবং দামটা তুলনামূলকভাবে যদি দেখা যায় প্রায় দেড় গুণ, গরুর দুধের থেকে দামটা দেড় গুণ।
হুম হুম
কিন্তু বাফেলো ফার্মিংয়ে সায়েন্টিফিক ওয়েতে ওয়েস্ট বেঙ্গলে খুব কমই হয় বা ঠিকঠাক হয় না বলা যায়।
হুম
সেই জায়গায় বাফেলো ফার্মিংটাও একটা লাভজনক বিষয় যদি কেউ ঠিকঠাক করতে পারে।
হুম
প্রায় একই রকম দেখতে তো, গরুর তো অনেক রকম দেখতে, কালার ভ্যারিয়েশন আছে, মানুষের জাত
হুম বাফেলো পুরো কালো।
জাতফাত সম্পর্কে গরুর ক্ষেত্রে মানুষের অ্যাওয়ারনেস আছে, কিন্তু বাফেলোর ক্ষেত্রে এটা কিন্তু খুবই কম মানুষের, একদম মানে মোষ মানে মোষ।
হুম স্যার বাফেলো নিয়ে আমার আর একটা কথা খুব মনে পড়েছে, যে আগে একটা প্রচলন ছিল, মোষ কালো, খায় সাদা, খায় সবুজ ঘাস, দুধ সাদা কি করে হয়?
<laughs> তো ব্যাপারটা হচ্ছে যে ওদের দেখতে প্রায় সিমিলার, ওদেরও কিছু ভ্যারাইটি আছে।
<laughs> হ্যাঁ,
যেরকম যদি আমরা খুব ওয়েল নোন ভ্যারাইটির কথা বলি তাহলে মুরা প্রায় আঠেরো থেকে কুড়ি লিটার অবধি দুধ হতে পারে,
হ্যাঁ, মুর্রা মনে হয় আমাদের পশ্চিমবঙ্গের কেন পুরো ভারতবর্ষের সব থেকে বেস্টের বেস্ট একটা জাত।
বেস্ট ব্রিড বলা যেতে পারে মুরা।
হ্যাঁ,
আর আরও একটা ভ্যারাইটির নাম বলি জাফরাবাদী।
জাফরাবাদী,
মানে জাফরাবাদীকে একদম কমন যদি বলি তাহলে একদম পোষা হাতির মতো বলা যেতে পারে, আকৃতি যা সব থেকে ভীষণ আকৃতির, শিংগুলো ঝুলে যাওয়া শিং।
বিশাল বড় বড় আকৃতি জাফরাবাদী। হ্যাঁ, এরকম ঝুলে যায় আর কি শিংগুলো।
হ্যাঁ, জাফরাবাদীরও কুড়ি পঁচিশ লিটার দুধের হতে পারে, কিন্তু জাফরাবাদী যেহেতু ইনটেক ক্ষমতা খায় অনেক বেশি, সেটা একটা ফ্যাক্টর, মেনটেন করা একটা ফ্যাক্টর।
হুম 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 হুম
মহাসেনা আমাদের ওয়েস্ট
মহাসেনা তো স্যার আপনার গরুরও একটা ভ্যারাইটি আছে।
মহাসেনা ছাগলের ভ্যারাইটি আছে, মোষের ভ্যারাইটি আছে। যেহেতু জায়গা অনুযায়ী নাম সেই জন্য নাম মহাসেনা ভেড়া, মহাসেনা ভ্যারাইটি এটা প্রচুর পোষা হয়, কিন্তু আট ন লিটারের উপর দুধ হয় না মহাসেনা, সেটা অনেক জায়গায় পোষা হয়।
আচ্ছা, মহাসেনা ভ্যারাইটি, ওটাও ভালো।
ভাদাবাড়ি একটু মানে ভাদাবড়ি একটা ভ্যারাইটি আছে, সুরতি একটি ভ্যারাইটি আছে।
ভাদাবড়ি। হুম হুম
সুরতি ভাদাবড়ি কমার্শিয়াল সেভাবে নয়, কিন্তু ওই মানুষের অ্যাওয়ারনেস নেই, তাই এদের ডেয়ারিতেও পোষা হয়।
হুম হুম
আমাদের এই অঞ্চলে, তুমি যেহেতু নদিয়া ডিস্ট্রিক্টের ছেলে, আমাদের এই অঞ্চলে এক সময় একটা মোষ পোষা হতো যার নাম ছিল হিরালি।
হিরালি।
হিরালি, এবং এমন একটা মোষ যাকে মেনলি ইউজ করা হতো গাড়ি টানার জন্য।
হ্যাঁ,
ছোটোখাটো মোষগুলো, শিংগুলো তরোয়ালের মতো আর গলায় একটা সাদা দাগ থাকতো।
হুম
খুব ছোটবেলার দিকে যদি মনে করা হয়, অনেকেই ভিউয়ার্সরা দেখ মনে করতে পারবে, মাঠে কাঁদায় আটকে গেলে ওই মোষের গাড়ি দিয়ে তোলা হতো।
হুম হুম
তো এরা অ্যাকচুয়ালি লেবার ওরিয়েন্টেড, তাদেরও রিসেন্ট দেখা যাচ্ছে এদের ক্রস এনে কেউ ডেয়ারিতে করার চেষ্টা করছে।
স্যার আমাদের পশ্চিমবঙ্গের জন্য কোন জাতটা বেটার হতে পারে?
নীলরবি অ্যান্ড মুরা, মুরা নীলরবি এরা দুজন বেস্ট ভ্যারাইটি পশ্চিমবঙ্গ।
হুম, মুরা আমাদের পশ্চিমবঙ্গের জন্য। এই নীল রবির দুধ ক্যাপাসিটি কত?
নীলরবির হচ্ছে দশ থেকে চোদ্দ,
দশ থেকে চোদ্দ। আর মুর্রার দশ থেকে কুড়ি, আঠেরো, মানে কুড়ি হওয়াটা খুব রেয়ার।
হ্যাঁ আঠেরো, আঠেরো রেয়ার। আমরা মানে এত ভালো কোয়ালিটির সিমেনও খুব কম আমাদের এখানে, আর আমরা ওইভাবে তো ব্রিড আপগ্রেডেশনের ডেয়ারিতেও বলেছিলাম।
হুম স্যার আমাদের পুরো ভারতবর্ষে একটা মোষ ছিল, ও স্ট্রোক করে মারা গিয়েছে, ব্রিডার, ওর নাম ছিল কি পেহেলবান।
হুম, পেহেলবান
এবারে ও কোন জাতের ছিল?
মুরা, মুরা জাতের ছিল।
মুর্রা জাতের। হ্যাঁ, ওই মোষটার দাম দেড় কোটি না দু কোটি টাকা উঠেছিল, মানে মেলাতে।
হুম, সিমেনের জন্য।
নীল, হ্যাঁ, সিমেন্সের জন্য, আর সিমেন্স কোম্পানিগুলো দিতে চাইছিল, কিন্তু মালিক বিক্রি করেনি, কিন্তু মালিক নিজেও সিমেন্স তৈরি করে বিক্রি করতো ওই জাতের।
হুম হুম
আচ্ছা, তাহলে এবার স্যার আমরা মোষের জাত সম্বন্ধে জানলাম। মোষ ফার্ম যদি শুরু করি, মানে বাফেলো ফার্ম যদি শুরু করি, সেক্ষেত্রে পরে গরুর যেমন আপনি বলেছিলেন পাঁচটা দশটা এক একটা সেক্টর বলেছিলেন, আলাদা বলেছিলেন, ছাগলের দশটা ছাগল কুড়িটা ছাগল। এবার মোষ যেহেতু একটু কস্টলি, আজকাল যদি মোষ কিনতে যায় তাহলে আমার মনে হয় না এক লাখের নিচে কোনো মোষ পাওয়া যায়, দুধের মোষ।
হুম না,
সেক্ষেত্রে যেহেতু কস্টলি, সেক্ষেত্রে আমি কিভাবে শুরু করতে পারি, কটা দিয়ে শুরু করতে পারি, যাতে আমি ছোট্ট পর্যায়ে শুরু করতে পারি?
কমার্শিয়াল ফার্মিং যদি মোষের শুরু করতে হয় তাহলে ছটা, ছয়ের ইউনিটে এগোতে হবে।
ছয় ইউনিটে এগোতে হবে।
হ্যাঁ, মানে ছটা, বারোটা, আঠেরোটা এভাবে এগোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই ছটার কারণটা কি?
ওদের মিল্কিং অ্যান্ড ড্রাই পিরিয়ড সেটাকে হিসেব করে, কারণ প্রথমত এটা যেই গরুতে বলেছিলাম বাচ্চা আমাদের এখানে তৈরি করতে হবে, তা সেটাও মোষের ক্ষেত্রে বলি বাচ্চা আমাদের তৈরি করতে হবে।
হুম হুম
এত সিড কস্ট যদি আমরা কিনে কিনে বাইরে থেকে আনি এবং সেই কাল হয়ে গেল, বুড়ি হয়ে গেল, বেচে দিলাম, তাহলে এই সিডিংয়েই টাকা চলে যাচ্ছে, উৎপাদন কি হবে?
হুম হুম
সেই জন্য ড্রাই পিরিয়ডটা আমার কাছে থাকুক।
মোষের ড্রাই পিরিয়ডটা কিন্তু সাড়ে চার মাসের উপরে।
মোষ যেহেতু দশ মাস দুধ দেয়, না সরি সরি গরু যেহেতু আপনার তিনশো দিন দুধ দেয়, তার মানে দশ মাস দুধ দেয়, আর মোষ দেয় কয় মাস?
হুম, দশ থেকে হুম দশ মাস। মোষ দেয় বারো মাস।
তাহলে আপনি বললেন চার মাস ড্রাই।
ওই যে ওর যে আগে দুধটা দিচ্ছে, ও হিটিংটা তো লেট করে। গরুর যেরকম তাড়াতাড়ি হিটিং হয়ে যায় এবং প্রেগনেন্ট অবস্থায় সাত মাস অবধি দুধ দেয়, দেশিরা ছ মাস অবধি দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, তার মানে ও বাচ্চা দেওয়ার বারো মাস অবধি দুধ দেবে মোষ।
হ্যাঁ, এবার বাচ্চা দেওয়ার ছ মাসের আগে মোষ খুব ভালো হিটিংয়ে আসে না।
আচ্ছা, তার মানে এবছর যদি এই ভাদ্র মাসে আসে, যদি বাংলা মাস ধরি, আগামী বছর ভাদ্র মাস না, ওর চার মাস লেট করে ও বাচ্চা দেবে।
হুম, গরুর বছর আঠেরো মাসে, মোষের বছর কুড়ি মাসে।
হ্যাঁ, আচ্ছা, মোষের বছর কুড়ি মাসে।
কুড়ি মাসে বছর, এটা হিসেব করে এগোতে হবে।
আচ্ছা,
সেই জন্য চার মাসও ড্রাই থাকে মোষ, চার মাস টোটাল ড্রাই হবে।
হ্যাঁ,
তাহলে যে ড্রাই পিরিয়ডটা বেশি মোষের, সেইটা হিসেব করে আমাদের যদি আমরা এখানে প্রেগনেন্ট হয়, এখানে বাচ্চা হয়, তাহলে আমাদের সংখ্যাটা বাড়বে।
হুম হুম হুম
গরুর তিনের ইউনিটে স্টার্ট করতে বলেছিলাম, মোষটা ছয়ের ইউনিটে বলছি স্টার্ট করতে।
হুম
তাতে একটা খুব সুইটেবল জায়গায় থাকে যে কেউ ড্রাই হয়ে যাচ্ছে, কেউ বাচ্চা দিচ্ছে, কেউ ফার্স্ট ল্যাকটেশনে থাকছে, একদম প্রথম বাচ্চা হয়েছে দুধের ফ্লো বেশি, কারোর প্রেগনেন্ট হয়ে গেছে দুধের ফ্লো কম, এরকম জায়গায় থাকে।
হুম হুম
এবং বাচ্চার কোয়ান্টিটিটাও আমরা একটা ধারাবাহিক পাবো। মানে বছরে যদি আমি ছটা বাচ্চা পাই তাহলে অন্তত তিনটেও তো ফিমেল পাবো।
হুম
তো সেই জায়গাটা একটা সুইটেবল যায় মোষকে কাজ করানো।
আচ্ছা স্যার, এরপরে সব থেকে বড় যে প্রসঙ্গটা আছে সেটা হলো স্যার কস্টিং।
হুম
যেহেতু আপনি যদি ছোট্ট পর্যায়ে করতে যায় তাও কস্টিং হাই।
হুম
এবার আমি সব কিছু ঘরটা নিয়ে আমার মনে হয় মোষের মেনটেনেন্সের বেশি কিছু দরকার রয়েছে।
মোষের মেনটেনেন্স বলতে মোষ না এমন একটা প্রাণী, মোষকে বলতে গেলে না শুধু যে আমাদের গরু পোষা মানে সিঙ্গেল ডেয়ারি ফার্ম, এটা মোষের ক্ষেত্রে ভায়াবল নয়।
হুম হুম
মোষের ক্ষেত্রে ফিশারি বা জল তার সাথে মার্জ হয়।
হুম
আমরা বলতে মোষ বলি, কিন্তু মোষের তো অনেকগুলো ভ্যারাইটি আছে। আমরা কখনোই বলি না যে যে কোনো মোষ থেকে দুধ পাওয়া যায়।
হুম হুম হুম
ওয়াটার বাফেলোদের থেকেই দুধ পাওয়া যায়, মানে জলো মোষ, যাদের যতটা জলের মধ্যে রাখতে পারবে তত তার বডি সুন্দর হবে, তত তার মিল্কিং ক্যাপাসিটি বাড়বে।
হুম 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 স্যার এবার কস্টিংটা
কস্টিংয়ের ক্ষেত্রে যদি বলি, এখন যদি মোষ প্রায় নব্বই থেকে এক লাখ টাকা প্রায় দামই আসবে।
এক লাখই ধরে চলুন, এক লাখের উপরেই চলুন।
হ্যাঁ, মোষেদের জায়গার হিসেব করে, মোষেরা যেহেতু কষ্ট সহিষ্ণু প্রাণী, সেই জন্য মোষেদের যে জায়গা তৈরি করা সেটাতে বেশি কস্টিং হয় না।
হুম হুম
আর নিচটা জাস্ট ফ্লোর পাকা করলে আর যেরকমভাবে ওরা শীত গ্রীষ্ম বর্ষা বড় সহ্য করতে পারে মোষ।
হুম ওদের কাদার ভিতরে কোনো সমস্যা না, ওদের আরো ভালো।
তা সেই জায়গার কস্টিংটা হুম হ্যাঁ, ফলে ওদের ক্ষেত্রে আমরা মোষের ক্ষেত্রে একটা মোষকে বাঁধার জন্য বলি যে চল্লিশ স্কোয়ার ফুট জায়গা মিনিমাম দিন, হেভি ম্যাসিভ আইডিয়া যাতে রেস্ট করতে পারে, এবং দিনের মধ্যে মিনিমাম ছ ঘন্টা যেন জলে ওরা ডুবে থাকতে পারে।
হুম হুম
ফলে ওই একটা পুকুর বানানো দরকার, মানে ফিশারির সাথেই বাফেলোটা খুব মার্জ বিজনেস, এবং ওই জলে থাকা ওদের ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকবে না, ওদের বডি টেম্পারেচার থাকবে, এবং জল যে স্কিন দিয়ে ইন্ট্যাক্ট করে সেটা খুব সুন্দর থাকবে, বডি স্টেবিলিটি ভালো থাকবে।
মানে একটা পুকুর বানাতে হবে সাথে সাথে। হুম হুম
তো সেই জন্য একটা জলাশয় রেডি করুন। ওদের ডে শেড নাইট শেড আলাদা হবে না,
তার মানে আমি যদি বাফেলো ফার্ম শুরু করতে চাই সেক্ষেত্রে আমার জলাশয় তৈরি করা খুব ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
আচ্ছা, এবার গেল কস্টিং এর কথা আপনি বললেনই না।
কস্টিংয়ের কথা যদি বলি, একটা
টোটাল কস্টিং ছটা মশ নিয়ে, ঘর নিয়ে।
ঘরের ক্ষেত্রে দেখা যায় যে ছটা মোষের যদি ঘর বলি তাহলে দেড় দু লাখ দেড় লাখ টাকার মধ্যে হয়ে যায়, কারণ গরুর মতো অত অত সুন্দর ঘর মোষের দরকার হয় না এক।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু ফিড ইনটেকটা বেশি, খায় বেশি, কিন্তু আবার তুলনামূলকভাবে গরুর থেকে লো কস্টের খাওয়ার দরকার হয়, মানে ও খাবারের পুষ্টি সংগ্রহ করার ক্ষমতা অনেক বেশি।
হুম। হুম। হুম।
ফডার ক্যাপাসিটি নিজের গ্রো করতেই হবে, সেখান থেকে ফডার দিতে হবে, গ্রিন ফডার দিতে হবে।
হুম। গ্রিন ফডার খাবার দাবার। হ্যাঁ। হুম।
একটা ফুল গ্রোন মোষকে যদি আমি, যেহেতু টোটালটা একটা ভিডিওতে হবে না, আমি বলি অ্যাজামশন খুব কম হলেও একটা মোষকে, মিল্কিং মোষকে একশো ষাট টাকা মতো পার ডে খাওয়াতে হয়।
হুম। একশো ষাট টাকা, সেক্ষেত্রে দুধের দামও তো প্রচুর।
হুম, হ্যাঁ, সেই জন্যই হিসাব করে বলছি।
স্যার আমি একটা আমি কন্ট্রোভার্সি তৈরি করছি না, আমি জাস্ট জানার জন্য জানতে চাইছি। ডেয়ারি ফার্ম যেটা রয়েছে, মানে কাউ ফার্ম, যদি গরুর খামারের কথা বলি আর মোষের খামার বলি, গরুর থেকে কি মোষের খামারে লাভ বেশি?
এই কথাটা না সম্ভব না, এটা সমস্ত প্রাণীদের মধ্যেই হতে পারে। এই কন্ট্রোভার্সিটা যদি কেউ করে সেটা খুব ভুল কথা।
হুম।
যেমন সুতির শার্ট একটা পরে রয়েছে, এর থেকে কি তোমার সোয়েটারটার দাম কম বা গুরুত্ব কম?
হুম। না, না।
গরুর দুধ নর্মাল খেয়ে পথ্য সুস্থ হওয়ার জন্য বেটার, এবং সেটা এডিবেল, মানে আমাদের খাওয়ার জন্য রেগুলার ডায়েটে দরকার।
হুম। হুম।
কিন্তু মোষের দুধে না হলে পনিরের টেক্সচার আসবে না, মোষের দুধ না হলে ছানায় মিষ্টি স্টাইল আসবে না।
হুম।
তাহলে সেই জন্য ওটাও আমাদের প্রসেস ফুডে দরকার। ফলে কাকে কম বা কাকে বেশি বলবো, যেখানে যেভাবে মার্কেট করতে পারছো তার উপর ডিপেন্ডেন্ট কেক গুরুত্বপূর্ণ।
হুম। আচ্ছা,
ডিমেরও দরকার, দুধেরও দরকার। এখন কাকে বাদ দিয়ে কাকে বলবো, দুটোরই দরকার।
দরকার দুটোরই। আচ্ছা, যাই হোক স্যার, আমরা প্রাথমিক ধারণাটা পেলাম যে আমরা কি করে একটা বাফেলো ফার্ম শুরু করতে পারি। যাই হোক দর্শক বন্ধুরা, আমার মনে হয় আপনারাও একটা প্রাথমিক ধারণা পেলেন যে কি করে আপনারা একটা বাফেলো ফার্ম শুরু করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে। হ্যাঁ, আর একটা কথা, এই যে বাফেলো ফার্ম আমরা শুরু করেছি, এর কিন্তু পুরো সিরিজ একটা আসবে। বাফেলো ফার্ম সম্বন্ধে যদি কেউ ইন্টারেস্ট থেকে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের জন্য আমি এই বাফেলো ফার্ম সম্বন্ধে নতুন নতুন প্রসঙ্গ নিয়ে আসতে পারি। হাজারো কিছু জানার রয়েছে ফার্মিংয়ের বিষয়ে, হাজারো কিছু আপনারা জানতে পারবেন, শুধু চ্যানেলের সাথে আপনাদের জুড়ে থাকতে হবে।